কণ্ঠ বা সুর দিয়ে বক্তারা বক্তব্য দেয় হারাম। তিরমিজি তিন হাজার ছয়শো চুয়ান্ন নম্বর হাদিস, তিন হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস, তিন হাজার ছয়শো ছাপ্পান্ন নম্বর হাদিস, সুর দিয়ে বক্তব্য দেওয়া হারাম।
সুর দিয়ে বক্তৃতা দেওয়া জায়েজ দলিল দিন। মাশাআল্লাহ, এলেম বুঝতে বুঝতে কত দূর গেল। সুর দিয়ে বক্তব্য দেওয়া জায়েজ তার দলিল দিন। ইলিশ মাছ খাওয়া হালাল তার দলিল দিন। দেবারা বক বক করে তার জিজ্ঞেস করো, যেটা হারাম তার দলিল লাগে, হালাল জিনিসের দলিল লাগে না। ইলিশ মাছ খাওয়া হালাল, কোন হাদিসে তার কোনো দলিল নেই। কিন্তু আল্লাহ যেই সমস্ত খাদ্যকে হারাম করেছেন সেই খাদ্য তালিকায় ইলিশ মাছ নাই, অতএব ইলিশ মাছ হালাল। কলমি শাক খাওয়া হালাল, তার দলিল কি? আল্লাহ যেসব খাদ্যকে হারাম বলেছেন সেই খাদ্যগুলির হারামের মধ্যে এই কলমি শাক নাই, অতএব হালাল। কথা বোঝা যায়? শুকরের গোশত হারাম, কোরআনে দলিল আছে। মদ হারাম, কোরআনে দলিল আছে। ঘুষ হারাম, হাদিসে দলিল আছে। বেপর্দা হারাম, কোরআন হাদিসে দলিল আছে। জেনা ব্যভিচার হারাম, কোরআন হাদিসে দলিল আছে। যিনি হারাম বলবেন তিনি দলিল দেবেন। আল্লাহ নবী বলেছেন, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিন ওয়ালা মান আনকারা। যে দাবি করে সে দলিল দিবে। তাহলে আপনি দাবি করছেন সুর দিয়ে বক্তব্য দেওয়া হারাম, তাহলে আপনি দলিল দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্টেজে উঠে বক্তৃতা দিয়েছেন, দলিল দেন। চেয়ারে বসে বক্তব্য দিয়েছেন, দলিল দেন। মাইক দিয়ে বক্তব্য দিয়েছেন, দলিল দেন। বক্তৃতা দিয়ে টাকা নিয়েছেন, দলিল দেন। যদি হারাম না হয়, ভালো করে শুনুন, মুআমালাত আর ইবাদত, ইবাদতের ক্ষেত্রে যেইটুকু বলা আছে ওইটুকু হালাল, বাকি সব হারাম। আপনি সালাত আদায় করবেন, আল্লাহু আকবার বলে সালাত শুরু করবেন, তারপরে সানা পড়বেন, তারপরে সূরা ফাতিহা পড়বেন, রুকুতে যাবেন, সেজদায় পড়বেন, কোথায় কোন দোয়া পড়বেন বলে দেওয়া আছে। যেইটুকু বলা আছে ওইটুকু চলবে, এর বাইরে যা আছে সব হারাম। এটা কিসের ক্ষেত্রে? ইবাদতের ক্ষেত্রে। আর মুআমালাতের ক্ষেত্রে যেই কয়টা হারাম বলা আছে সেই হারাম কয়টা বাদে সব হালাল। তার মানে চোদ্দ শ্রেণীর মহিলাকে বিয়ে করা হারাম। এই চোদ্দ শ্রেণীর বাদে বাকি যত মহিলা পৃথিবীতে আছে যে কোনো মহিলাকে আপনি বিয়ে করতে পারবেন। তাহলে বিয়ে করা মহিলা বেশি না বিয়ে না করা মহিলা বেশি? না করা মহিলা বেশি, কম। অতএব না করার কথা বলে দিয়েছে। হারাম দ্রব্য বেশি না হালাল দ্রব্য বেশি? চাল, ঢাল, নুন, তেল, জিরে, তেজপাতা, গরম মশলা সবই হালাল। শুকরের গোশত হারাম, মরা গরু হারাম, সুদ হারাম। এই হারামের পরিমাণ কম, তাই আল্লাহ হারাম কয়টা বলে বলছেন এই কয়টা হারাম, বাকি সব মা ওয়ারা যালিকুম, এরপরে যা আছে সব তোমার জন্য হালাল। কাজেই যেই দলিলে আমার কাছে আসছে কয় ঈদের মাঠ কি পাকা করা যাবে? তাহলে অবশ্যই যাবে। কয় নবীর ঈদগাহ কাঁচা ছিল, অতএব তোমার ঈদগাহ কাঁচা থাকবে। বললাম যে হাদিস তো পড়ছো, কিন্তু একটা পড়ো আর একটা পড়ো না। নবীর মসজিদের ফ্লোরও তো কাঁচা ছিল, যেই দলিলে মসজিদের ফ্লোর পাকা করেছো সেই দলিলে ঈদগাহ পাকা করতে পারবে। তারপরে যদি কেউ আসে বলো। অনেক কথা সমাজে সমস্যাটা হলো এই যে লেখাপড়া করে সেও দলিল দেয়, যে লেখাপড়া করে না সেও কি করে দলিল দেয়। দশ লক্ষ হাদিসের হাফেজ ইমাম আহমদ বিন হাম্বল বললেন আমার ফতোয়া ভুল হলে ফেলে দিও। আর সুটকে বান্দর স্টেজে উঠে সে বলে আমি মরা পর্যন্ত চ্যালেঞ্জ করলাম, আম গাছে জাম ধরা সম্ভব ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠা সম্ভব ওঠে না, সুইয়ের ছিদ্রপথে ফাল ঢোকানো সম্ভব ঢোকে না, সুইয়ের ছিদ্রপথে ফাল ঢুকেও যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠেও যেতে পারে, আমার কথা মরা পর্যন্ত সরিষা ঢুকানো যাবে না। এসব আলেমদেরকে ঘরে বসায় বলছি, দশ লক্ষ হাদিসের হাফেজ ইমাম আহমদ হাম্বল বলে আমার ফতোয়া ভুল হলে ফেলে দিও। দশ লক্ষ হাদিসের হাফেজ ইমাম বুখারীর উস্তাদ দশ লক্ষ হাদিসের হাফেজ বলেন আমার ফতোয়া ভুল হলে ফেলে দিও। পৃথিবীর যত আলেম এসেছেন সবাই বলছেন আমরা ভুলের ঊর্ধ্বে নই, আর আপনি চ্যালেঞ্জ করে দেন আম গাছে জাম ধরেও যেতে পারে আর আমার কথা উল্টানো যাবে না। এই যে চ্যালেঞ্জ করা বক্তা, এদের আবার কিছু কপি পেস্ট আছে, কিচ্ছু যাবে না, পেটের উপর বম্বিং করলে একটা হাদিসের ইবারত পড়তে পারবে না। এরা এসে ফতোয়া দেয়, ওই মুখস্থ বিদ্যা যা আছে ওইটাই বলে গল গল করে বলে যাচ্ছে। আর জনগণ হলে দেশের অধিকাংশই বোকা, হাজার হাজার টাকা এই সমস্ত দিয়ে এদেরকে পালছে লালছে, এরা গাড়ি নিয়ে ক্যামেরা নিয়ে মহড়া দিয়ে বেড়াচ্ছে। তবে এদিন এই জিনিস বেশি দিন চলবে না। কোরআন হাদিস বুঝতে হবে। একজন বক্তা সাহেব বলছেন বাংলাদেশ ভারত পাকিস্তানের মিকাত ইয়ালামলাম, বাংলাদেশ ভারত পাকিস্তানের মিকাত ইয়ালামলাম, ইয়ালামলামে গিয়ে ইহরাম করতে হবে, ঢাকা এয়ারপোর্টে ইহরাম করলে হজ বাতিল। এই বক্তাকে হোটেলে ধরে জিজ্ঞেস করলাম যে হুজুর ইয়ালামলাম কি আপনি চেনেন কোথায় আছে ওটা? ইয়ালামলাম তো আপনি চেনেন না, আপনার দাদা কেতাবে লিখেছে ইয়ালামলাম, আপনি পড়ে মুখস্থ করে বলতেছেন। আরে ইয়ালামলাম তো পানির জাহাজে যখন যেত কিসে যেত? পানির জাহাজে যখন বাঙালিরা হজে যেত তখন ইয়ালামলাম পার হতো, সেখানে এহরাম করত। পানির জাহাজ তো বন্ধ হয়ে গেছে বহু আগে। আর আপনার দাদা কেতাবে লিখে গেছে ইয়ালামলাম, ওই ইয়ালামলামটা তো পানির জাহাজের মিকাত। এখন যে জাহাজ, উড়োজাহাজ যে সাইলুল কাবিরের উপর দিয়ে ওড়ে, তা কি আপনি জানেন? তার মানে আপনি কোরআন হাদিসও বোঝেন না, ভূগোলও জানেন না। কোরআন হাদিসও জানতে হবে, ভূগোলও জানতে হবে। পানির জাহাজে যাওয়ার সময় মিকাত ছিল ইয়ালামলাম, এখন মিকাত দিনে দিনে চেঞ্জ হয়। সৌদি সরকার যখনই কোন একটা বিশ্ব রোড কোথায় বানান, এই মিকাত থেকে ওই মিকাতে স্কেল ধরে যেই বরাবর হয় সেই রাস্তার মাথায় সেখানে মিকাত বসায়। কথা বোঝা যায়? তো তাহলে শেষ করে দিচ্ছি, শেষ কথাটা বলি। তো ওই আলেম সাহেবকে বললাম, আপনার উড়োজাহাজ কি মিকাতের উপর দাঁড়ায় থাকে? আপনার উড়োজাহাজকে বলবেন, এই উড়োজাহাজ মিকাতের উপর দাঁড়া, আমি এহরামটা করে নিই। আপনার উড়োজাহাজ তো মিকাতে দাঁড়ায় না, দৌড়ায়। উড়োজাহাজ স্বাভাবিক গতিতে মোটামুটি প্রতি মিনিটে ছয় কিলোমিটার যায়। মিকাত যখন ঘোষণা দিল উড়োজাহাজের মধ্যে, আপনি তখন এহরাম করলেন। এহরাম করতে গিয়ে যদি মিকাত পার হওয়ার পাঁচ মিনিট আগে এহরাম করেন, তাহলে আপনার তখনও আরো তিরিশ কিলোমিটার পথ বাকি থাকে। আপনি যদি মিকাত পার হওয়ার দশ মিনিট আগে এহরাম করেন, তাহলে তখন আরো ষাট কিলোমিটার বাকি থাকে মিকাত পেতে। আর যদি আপনি কাঁটায় কাঁটায় এহরাম করতে যান, আর যদি কোনো ক্রমে মিকাত পার হয়ে চলে যায়, তা আপনার এহরাম হতে হতে মিকাত পার হয়ে চলে গেল, আপনার দম লাগবে। আপনার জাহাজ যেহেতু লম্বায় চলে, উড়ন্ত অবস্থা আপনি এহরাম করেন। আপনি যদি ষাট কিলোমিটার আগে এহরাম করেন, ষাট কিলোমিটার আগে এহরাম করার কারণে আপনি তো আগেই এহরাম করলেন, আপনি তো আর মিকাতে যায় এহরাম করার সুযোগ পান না। আর ওই লোকটা ঢাকা এয়ারপোর্ট থেকে এহরাম করলো কয়েক হাজার কিলোমিটার আগে। একটি টাকা চুরি করলে চোর সাব্যস্ত হলে তারও হাত কাটা হবে, এক কোটি টাকা চুরি করলে চোর সাব্যস্ত হলে তারও হাত কাটা হবে। চোর সাব্যস্ত হওয়ার জন্য বেশি টাকা কম টাকা এরকম কিছু নাই। এক টাকা চুরি করে চোর সাব্যস্ত হলে তারও হাত কাটা হবে, সেও চোর। এক কোটি টাকা চুরি করলে সে তারও হাত কাটা হবে, সেও চোর। তা আপনি তো মিকাত পার হওয়ার তিরিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার আগে এহরাম করলেন, আর উনি এহরাম করলো কয়েক হাজার কিলোমিটার, উনার হজ বাতিল হয়, আপনারটা বাতিল হয় না কেন?
তখন খুব রাগারাগি চললো। তারপরে সাথে একজন আলেম ছিলেন, তিনি জিজ্ঞেস করলেন হজের ওয়াজিব ছুটে গেলে কি লাগে? বলে দম লাগে। হজের ওয়াজিব ছুটে গেলে দম যদি দিলে হয় তাহলে সুন্নত ছুটে গেলে হজ বাতিল হবে কেন? এটা বুঝার ব্যাপার আলেম ওলামা।
দম কি দম কি এটা তো বুঝতেছে না, এটা।
হ্যাঁ, দম হলো দমুল জাবার, মানে হজের যদি ওয়াজিব সালাতে ওয়াজিব ছুটে গেলে সহসেজদা লাগে, আর হজের যদি ওয়াজিব ছুটে যায় তাহলে একটা ছাগল খরিদ করে মক্কা অথবা মিনার সীমানার মধ্যে সেটাকে জবাই করে গরিব মিসকিনের মধ্যে সেই গোশত বিতরণ করে দেওয়ার নাম হলো দামুল জাবার। এই দামুল জাবার দিলে হজের ওয়াজিব ছুটে গেলে তাহলে হজের ওয়াজিব সেটা এই জরিমানা দেওয়ার কারণে সেটা পরিশোধ হয়ে যায়। আল্লাহ পাক কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মাননীয় সভাপতি মহোদয় জালসার সমাপনী বক্তব্য দিয়ে সমাপ্তি ঘোষণা করবেন। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।